বিদেশি অপশক্তি যারা ভারতপন্থী বা পাকিস্তানপন্থী, তাদেরকে মোকাবেলা করে বাংলাদেশপন্থী রাজনীতি বাংলাদেশে সৃষ্টি করে যাবে ইনশাল্লাহ। আমাদেরকে চেষ্টা করছেন এগিয়ে নিয়ে যাওয়ার, এক একদিন এক এক জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আমাদের মানে এমন বাজে একটা পরিবেশ গিয়েছে যে আমাদের সাধারণ জীবন যাপন করা, মানুষের যে একটা সাধারণ জীবন, সেই জীবন ধারণটাই আমাদের জন্য কষ্ট হয়ে গিয়েছিল। এক একদিন এক এক জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে। আমার এক বোন বিসিএস এ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তার গ্যাজেট হয়নি। ডিবি কর্মকর্তারা বা আওয়ামী লীগ নেতারা গিয়ে থ্রেটের পরিবেশ বিদ্যমান করে রাখতো। আমরা চাই বাংলাদেশে এই পলিটিক্যাল কালচার পরিবর্তন হোক। আমাদের সাথে কেউ কথা বললেই তাকে ছাত্রদলের অনুচর হিসাবে গ্রহণ করা হতো। আমরা এখনো টিকে আছি এবং এই দেশকে সুষ্ঠুভাবে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পাচ্ছি। আমরা যখন ছোট স্কুল গোয়িং স্টুডেন্ট, তখন দেখা গেছে বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন ছিল, আমরা যারা রাজনৈতিক সচেতন ছিলাম, তাদের মধ্যে ছাত্রদলের ছেলেদেরকে দেখলে তাদের মধ্যে একটা স্মার্টনেস কাজ করতো, দেশের প্রতি মায়া আছে এরকম মনে হতো। এই ধারণা থেকে 2005 সালে অষ্টম শ্রেণীতে থাকা অবস্থায় আমি ছাত্রদলের রাজনীতি শুরু করি। 11 সরকার আসে, তখন ওই সরকারকে মোকাবেলা করা হয়েছে। 2008 সালে প্রহসনের নির্বাচনের মাধ্যমে আওয়ামী সরকার ক্ষমতায় আসে। তারপর থেকে ছাত্রদলের নেতাকর্মীদের উপর যে স্টিম রোলার শুরু হয়, প্রতি মুহূর্তে একজন ছাত্রদলের কর্মী হিসাবে আমাদের এটার মধ্যে দিয়ে যেতে হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং ছাত্রলীগ দ্বারা ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীর মতো আমি বেশ কয়েকবার নির্যাতনের শিকার হয়েছি। ক্যাম্পাসে ক্লাস করতে কষ্ট হয়েছে, পড়াশোনা করতে কষ্ট হয়েছে, এরই মধ্যে আবার আন্দোলন সংগ্রাম চালিয়ে নিতে হয়েছে। আফটার অল 2024-এর জুলাই আগস্ট গণ আন্দোলনের মধ্যে দিয়ে যে পতন হয়েছে সরকারের, এরপরেও কিন্তু ছাত্রদল তাদের মুক্ত অবস্থায় আসেনি। ছাত্রদলের নেতাকর্মীদের নামে মিডিয়া কিছু তৈরিকৃত মিথ্যা প্রপাগান্ডার মাধ্যমে এখনো ছাত্রদলকে দাবিয়ে রাখা যে ষড়যন্ত্র, সেটা চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে। বিদেশি অপশক্তি যারা ভারতপন্থী বা পাকিস্তানপন্থী, তাদেরকে মোকাবেলা করে বাংলাদেশপন্থী রাজনীতি বাংলাদেশে সৃষ্টি করে যাবে ইনশাল্লাহ। 2013 সালে পার্টি অফিসে আটক ছিলাম প্রায় সারা রাত। 2015 সালে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা 3 মাস, ডিসেম্বরের শেষ থেকে এপ্রিল মাসে 14 তারিখ খুব সম্ভবত সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, ওই সময়টা পর্যন্ত 15 সালে মানে আমরা কোনোদিনই বাসায় থাকতে পারিনি, বাসায় বাইরে থাকতে হয়েছে, এক একদিন এক এক জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে। 2018 সালে ইলেকশনের পূর্ব মুহূর্তে, ইলেকশনের তফসিলের পর থেকে আমাদের উপর অমানবিক নির্যাতন চলে আসে। আমরা তখনও আমাদের জীবনযাপন ছিল, আমরা কোথায় থাকতাম, মানে কি করতাম আমরা নিজেরাও তখন বলতে পারতাম না। আমাদের লাইফ একেবারেই বাজে লাইফ যেটা বলে সেটা লিড করতে হয়েছে।
তারপরে এসে 2013 সালে আন্দোলনগুলো এরকম খুব বাজে অবস্থা ছিল। 2022 সালে 7 ডিসেম্বর পার্টি অফিসে আমাদের অবরোধ করে রাখা হয়। আমরা সারা রাত পার্টি অফিসে অবস্থান করে আমরা 7-8 জন মুক্ত হই। ওখান থেকে প্রায় আমাদের 1000 সহযোদ্ধাকে অ্যারেস্ট করা হয়। একইভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আমাদের মানে এমন বাজে একটা পরিবেশ গিয়েছে যে আমাদের সাধারণ জীবনযাপন করা, মানুষের যে একটা সাধারণ জীবন, সেই জীবন ধারণটাই আমাদের জন্য কষ্ট হয়ে গিয়েছিল। তো আমাদের এখানে আসলে আবেগতাড়িত হওয়ার কিছু নাই, আমাদের জীবনটাই ছিল সংগ্রামে এবং সেই সংগ্রামটা করে আমাদের এগিয়ে যেতে হয়েছে। পারিবারিকভাবে ক্ষয়ক্ষতি বলতে আমার ছোট দুই বোন, দুই বোনই ডাক্তার। আমার এক বোন বিসিএস এ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তার গ্যাজেট হয়নি। আব্বু আম্মু খুব টেনশনে থাকতো, বাসায় ওখানকার ডিবি কর্মকর্তারা বা আওয়ামী লীগ নেতারা গিয়ে থ্রেটের পরিবেশ বিদ্যমান করে রাখতো। গ্রামের বাড়িতে একই অবস্থা ছিল। আমরা যে জীবনটা আসলে ধারণ করে আসছি এটা আসলে এক্সপ্রেস করার মতো না। আমরা চাই বাংলাদেশে এই পলিটিক্যাল কালচার পরিবর্তন হোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে যেন এই পরিবেশ থেকে উত্তরণ হওয়ার একটা পরিবেশ তৈরি হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তখন যে পরিস্থিতি ছিল এটা কারোর প্রতি মন খারাপ করারও সুযোগ নাই বা কে কিভাবে বিষয়গুলো নিয়েছে সেটা ভাবারও সুযোগ নাই। আমাদেরকে তখন এমন একটা পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে, আমাদের সাথে ক্যাম্পাসে যখন আসতাম, যখন আমাদের সাথে কেউ কথা বললেই তাকে ছাত্রদলের অনুচর হিসাবে গ্রহণ করা হতো। আমরা যখন পালিয়ে বেড়াতাম তখন দেখা গেছে কারো বাসায় গেলেও তারা বিষয়টা মানে তাদের ব্যক্তিগত জীবনে হ্যাম্পার হতো। তো কারোর প্রতি কোনো রাগ ক্ষোভ বা অভিযোগের বিষয় না, এটা হচ্ছে বাংলাদেশের তৎকালীন রাজনৈতিক বাস্তবতা, একটা ফেসিবাদী আমলে এটাই খুব স্বাভাবিক ছিল। তবে আমি গর্ব করে বলতে পারি আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের থেকে সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি বলেই আমরা এখনো টিকে আছি এবং এই দেশকে সুষ্ঠুভাবে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পাচ্ছি। মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে চেষ্টা করছেন এগিয়ে নিয়ে যাওয়ার, আমরাও চেষ্টা করছি যে পারিপার্শ্বিক অবস্থাটা আসলে পুরোপুরি আমাদের পক্ষে সাপোর্টিভ না। বাংলাদেশ আসলে বিদেশি বিনিয়োগের দ্বারা এমন ভাবে তারা তাকিয়ে রয়েছে বাংলাদেশের দিকে, দেশটাকে কিভাবে ধ্বংস করা যায়। দল আমাদেরকে নিয়ে চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি দল আমাদের প্রতি সংবেদনশীল, আমরা দলকে ভালোবাসি এবং দল আমাদেরকে ভালোবাসে। আমরা একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে বাংলাদেশ গড়ার কাজে এগিয়ে যাবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এসএমজি টিভিকে অসংখ্য ধন্যবাদ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই এসএমজি টিভি বাংলাদেশের বর্তমান বাস্তবতায় যে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে একটি পরিপূর্ণ চ্যানেল হিসেবে গড়ে ওঠে, বাংলাদেশের জনগণের কণ্ঠস্বর হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আমরা এসএমজি টিভির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।